শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে প্রায় এক লক্ষ পঁচাশি হাজার নশো পঞ্চাশটি ভোটে বিজয়ী হয়েছেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেই উপলক্ষে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এদিন আবির খেলায় মেতে উঠলেন জগৎবল্লভপুরে। নমস্কার, আমি পিয়ালি, আপনারা দেখছেন Headlines Today. আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হাওড়ার জগৎবল্লভপুরের অন্তর্গত ইছানগরীতে। জগৎবল্লভপুর এক নম্বর তৃণমূল কার্যালয়ের সামনে থেকে প্রায় এই আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এই মুহূর্তে এই যে জায়গায় দাঁড়িয়ে আছে এই মুহূর্তে এইখান থেকে এই কিছুক্ষণ আগেই অর্থাৎ আজ দুপুর আড়াইটা নাগাদ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি বিজয় মিছিল অনুষ্ঠিত হয়, যেই মিছিলে প্রায় শয়ে শয়ে তৃণমূল কর্মী সমর্থকরা থেকে শুরু করে এ মহিলারা পর্যন্ত এদিন এই মিছিলে সামিল হন। তারা সবুজ আবির খেলে এবং লাউড স্পিকার বাজিয়ে এদিনের এই মিছিল শুরু করেন। এই মিছিল প্রায় দু থেকে তিন কিলোমিটার পর্যন্ত তারা পায়ে হেঁটে এই মিছিল শুরু করেন। সরাসরি দেখাবো সেই ভিডিও হেডলাইন্স টুডের পর্দায়।
এর কারণ হচ্ছে আগামী দিন লোকসভা নির্বাচনের রেজাল্ট আউট হলো, এই জয় বাংলার জয় হয়েছে, এই জয় ভারতের জয় হয়েছে। আজকে হিন্দু মুসলিম ভাগ করে আমাদের বাংলাকে বঞ্চনার দিকে একশো দিনের টাকা থেকে নিয়ে অনেক কিছু আটকে দিয়েছে। আজকে সেই নরেন্দ্র মোদী বলেছিল চারশো পার, আজকে ভারতবর্ষের মানুষ প্রমাণ করে দিয়েছে যে দুশো পঁয়তাল্লিশ থেকে দেড় আড়াইশো ভোটের মধ্যে বেঁধে দিয়েছে আজকে ভারতের মানুষ।
আচ্ছা, কত ভোটে জিতেছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়?
আমাদের কল্যাণ বন্দ্যোপাধ্যায় জিতেছে এক লাখ ছিয়াশি হাজার নশো পঞ্চাশের বেশি ভোটে।
আচ্ছা, কতটা আনন্দ হচ্ছে?
আজকে আনন্দ, আজকে আমাদের তৃণমূল কংগ্রেস হয়তো উনত্রিশটা সিট পেয়েছে, সেটা তো এক বিশাল আনন্দ, তার থেকেও বেশি আনন্দ ভারতবর্ষে একনিষ্ঠ দল হিসাবে সরকার গঠন করা, সেটা আরও ডবল আনন্দ হয়েছে আমাদের।
আচ্ছা, শুধু কি মিছিল নাকি আরো কিছু?
মিছিল, আনন্দ, উৎসব, এটা দুর্গা পুজো, ঈদ আর এই বিজয় মিছিল তৃণমূল জিতার পিছনে সেম উৎসব আমাদের কাছে।
আচ্ছা, এই মিছিলে কতজন সামিল হয়েছে?
হাজার দেড়েক মানুষ সামিল হয়েছে এবং রাস্তাঘাটে আপনারাই দেখতে পাচ্ছেন মহিলা লক্ষ্মীর ভাণ্ডার থেকে বাচ্চা ছেলেরা কীরকম উৎসব করছে আজকে। এই জয় মমতা ব্যানার্জির জয়, এই জয় আমাদের সৈনিক অভিষেক ব্যানার্জির জয়। নাম সোহেল গায়েন,
জায়গাটার নাম? এই জায়গাটার নাম
ঈশানগরী এক, জগৎবল্লভপুর এক নম্বর অঞ্চল,
কাদের পক্ষ থেকে করা হচ্ছে? কাদের পক্ষ থেকে করা হচ্ছে?
তৃণমূল কংগ্রেস।
আর যে